আনিসুল হক এবং তার বাবা সিরাজুল হক দুইজনেই সুবিধাবাদী। সিরাজুল হক ছিলেন তো পুরোই সুবিধাবাদী, টাকা ছাড়া উনি কিছুই বুঝতেন না। পাকিস্তানি আমলে শেখ মুজিবের পক্ষে আগরতলা ষড়যন্ত্র মামলা লড়েছিলেন। উনিশশো সত্তর সালে যখন দেখেন যে চারদিকে আওয়ামী লীগের জয় জয়কার, তখন তিনি আওয়ামী লীগে যোগ দেন। আবার বঙ্গবন্ধু হত্যার পরে ভিজা বিড়ালের মতো চুপচাপ আবার নিজের আইন ব্যবসায় ফিরে যান। আওয়ামী লীগের তার নামী সদস্য পদ ছিল সিরাজুল হকের, কিন্তু দলীয় কোনো কার্যক্রমে তিনি অংশগ্রহণ করতেন না। উনিশশো নব্বই সালে এরশাদের পতনের পরে এরশাদ মোটা অঙ্কের টাকার বিনিময়ে সিরাজুল হককে তার উকিল হিসাবে নিয়োগ দেন। আওয়ামী লীগ থেকে বলা হয়েছিল যে এরশাদের মামলা তুমি নিতে পারবা না, ওইদিকে আবার মামলা না নিলে কতগুলো টাকা হাতছাড়া হয়ে যাবে, তাই তিনি আওয়ামী লীগ থেকে পদত্যাগ করলেন। তার সন্তান এই আইনমন্ত্রী আনিসুল হক তার চাইতেও উচ্চ মাত্রার সুবিধাবাদী। যুদ্ধাপরাধের অভিযোগে জামাত ইসলাম নেতাদের বিচারের জন্য শেখ হাসিনা তাকে প্রথম বললেও তিনি রাজি হননি। শেখ হাসিনাকে বলেছিলেন যে তার মায়ের নিষেধ আছে। তারপরে আবার যখন দেখলেন যে শেখ হাসিনা সবকিছু সামলিয়ে নিয়েছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছে, কাজেই আপাতত আওয়ামী লীগের ক্ষমতা থেকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, তখনই আবার তিনি রাজনীতিতে ফিরে আসলেন। এরপরে দুই হাজার দশ সালে আপিল বিভাগের সিনিয়র বিচার আইনজীবী হওয়ার চার বছরের মাথায় আইন মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রী পদে জেঁকে বসেন এই অ্যাডভোকেট আনিসুল হক। অথচ এর আগে তিনি একটা দিনের জন্য আওয়ামী লীগের নেতা বা কর্মী ছিলেন না। এ যেন একবারে আলাদিনের চেরাগ। যেমন বঙ্গবন্ধু হত্যা মামলা ও জেল হত্যা মামলার প্রসিকিউটর হওয়া এবং অ্যাডভোকেট সিরাজুল হকের সন্তান, এই যোগ্যতাই দুই হাজার চোদ্দ সালের প্রথমবারের মতো বিনা ভোটে সংসদ সদস্য নির্বাচন হয়ে সাতই জানুয়ারি তিনি আইনমন্ত্রী হিসাবে শপথ নেন। বছরের পর বছর মামলা হামলার শিকার শত শত সিনিয়র আইনজীবী আইনজীবীরা এই রকেট গতিতে এমপি মন্ত্রী হওয়া শুধু চেয়ে চেয়ে দেখেন আর আক্ষেপ করেন। মূলত এরপর থেকেই দুর্দান্ত গতিতে শুরু হয় এই আইনমন্ত্রী আনিসুল হকের দুর্নীতি, অপরাধ এবং লামপাট্টের জয় জয়কার। দুই হাজার চোদ্দ সাল থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা ও মহানগরে অধস্তন আদালতে যত নিয়োগ আছে তার অধিকাংশই খাতা পরিবর্তন, জালিয়াতি, পরীক্ষা না দিয়ে চাকরি সহ নানা ধরনের অনিয়ম, দুর্নীতি, ঘুষ বাণিজ্য সহ পাহাড় সমান অপরাধ সংঘটিত হয়েছে সরাসরি এই আইনমন্ত্রী আনিসুল হকের নির্দেশে। আইনমন্ত্রীর নির্দেশে এগুলো বাস্তবায়ন করত তার সাবেক সচিব জহুরুল হক দুলাল, যিনি মারা গেছেন কিছুদিন আগে, এবং বর্তমান সচিব গোলাম সরোয়ারের তত্ত্বাবধানে।
আইনমন্ত্রী আনিসুল হক তার ক্ষমতা কাটিয়ে খাটিয়ে ব্রাহ্মণবাড়িয়ার সন্তান তার তার গোলাম সরোয়ারকে সচিব পদে বসেছেন অন্যায়ভাবে, আইন বহির্ভূতভাবে। তারপরও নির্বিঘ্নে চালিয়েছেন দুর্নীতির রাম রাজত্ব। গোলাম সরোয়ার জি হুজুর জি হুজুর টাইপের একজন মানুষ। সরোয়ারের সততার ভান ধরে আইজিআর অফিস সহ বিভিন্ন অধস্তন দপ্তরে আর্থিক বড় লেনদেনের খাতগুলো থেকে নিয়মিত তিনি বিপুল অঙ্কের টাকার ভাগ পেতেন। মুখোশের আড়ালে থেকে তিনি নিয়মিত বিপুল অঙ্কের মাসোয়ারা নিতেন, এখনো নেন। অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি রাখতে এমন কোনো অপকর্ম নেই যা এই আইনমন্ত্রী আনিসুল হক করেননি। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ফার্মকে সকল সরকারি কাজ পাইয়ে দিতে তিনি এবং দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমানের তদবির করতেন, যার একটি ফোন কল রেকর্ড ভাইরাল হয়।
ওটা যেভাবে এসছে ওইভাবেই আপনারা পাস করবেন।
ওই হ্যাঁ, ওটা
সেই ওখানে ইনফো সরকার এটা এসছিল,
ইনফো কি এটা?
আইসিটি মিনিস্ট্রি, তো ওটা কি করলেন আপনার?
হ্যাঁ এসেছিল, ওটা পাস করে দিছে।
পাস করে দিয়েছেন তো বললো কি টেন্ডারও হবে।
হ্যাঁ
ওটা যেভাবে এসছে ওইভাবেই আপনারা পাস করবেন।
ওই হ্যাঁ ওটা
সেই এটা তো জয়ের প্রজেক্ট,
হ্যাঁ
এটা কি এলটিএম তারা চাচ্ছিল না
ও হ্যাঁ জয় চাচ্ছে এলটিআর।
জয় চাচ্ছে এলটিএম?
হ্যাঁ সেটা তো লেখাই আছে একদম ফাইলে।
আচ্ছা, তো ওটা বুঝাইতে পারতেছিল না।
না একদম পারতেছিল না, জব্বারও পারতেছিল না, ইয়েও পারতেছিল না।
ওকে,
কেন আপনি আসেন নাকি?
না না, আমাকে একজন বললো, তো আমি জাস্ট আমাকে একজন বললো কি জয় এলটিএম চাচ্ছিল, তো আমি ওটাই কনফার্ম করতে চাচ্ছি যে আসলে জয় এলটিএম চাচ্ছে কিনা।
হ্যাঁ এলটিএম, হ্যাঁ এলটিএম জয় চাচ্ছিল তো। কই আপনি? আপনি তো আসলেন না, না কি বলছিলেন না আসবেন?
না, আমি বলিনি, ওটা পাঠাই দিয়েছিলাম, আমি পাইছিলাম তো।
হ্যাঁ কই না, ভাবছিলাম আপনি আসবেন না।
না, ওটা হয়েছে কি, আপনি তো, আমি একটু জাস্ট একটু টেনশনে আছি, I don't know, এখন আমাকে কনফার্ম করেনি।
কেন কি?
হয়েছে কি, this Naima is on holiday on Sunday and Monday is closed.
হ্যাঁ হ্যাঁ
আমি ভয় আছে যে যদি গিয়ে জিনাত আরার ওখানে সে সানডেতে লিস্ট করে ফেলে।
কেন ও কি করেছে? অর্ডার দিয়েছে কি?
ও তো অর্ডার দিচ্ছে that let the High Court division do it. ও তো রুল ইস্যুইং অর্ডার, রুল ইস্যুইং বেঞ্চের কাছে যেতে বলে নাই, হাইকোর্টে করো।
হ্যাঁ না
এখন ওরা বদমাইশি করে যদি জিনাত আরার কাছে গিয়ে লিস্ট করে দেয় তবে তো মারা যাবে।
আপনি করেন, আপনি করেন।
আমি তো আজকে করেছি, কিন্তু আমি তো, ও তো ছুটিতে আছে সানডেতে,
হ্যাঁ ঠিক আছে, ছুটিতে আছে, ছুটিতে আছে, ওখানে তো আপনি করে দিয়েছেন, এটা তো
আমি ফাইল করেছি কিন্তু লিস্টে তো আসবে না সানডেতে।
না না, কিন্তু কথা হচ্ছে যে আপনি যদি বলেন যে যেটা ওয়াচ রাখতে বলেন, আপনার লয়ার যদি বলেন ওখানে গিয়ে করেন, ঠিক আছে, তো পারবে না।
হ্যাঁ, ওয়াচ তো রাখতেছে, ওটা তো এখনই ওয়াচ করে রাখতেছে।
আমি তো আগে you are the petitioner, aren't you?
Hmm No, they are the petitioner.
The petitioner has got no, they are not.
Oh no, I am the petitioner, yes.
Petitioners have the right.
You are going to parliament?
পরে যাবো, হ্যাঁ।
আচ্ছা, I spoke in the lower level at the banking sector ministry.
হ্যাঁ,
ওখানে এখনো কোনো খোঁজ খবর হয়নি।
না না, তো যায় না,
হুম
এখান থেকে তো যায় নাই এখনো যাবে। উনি তো বলেছেন আসো করে দিই, হ্যাঁ, নেভার টোল্ড মি করে দিই, করে পাঠিয়ে দিচ্ছি, তো বলে নাই।
হুম হ্যাঁ, কি বলছে? হ্যাঁ, হুম
সেটাই। আরেকটা কি কথা শোনেন না,
হুম
ওই যে জার্মান কোম্পানিটা, ওরা একটা জিনিস চাচ্ছিল, এটা আপনি বের করে দিতে পারবেন বাসার থেকে, হ্যাঁ?
হুম হুম
তো আমি তো এটা আপনাকে দিতে চাই যে আপনি একটু বের করে দিলে ওদের এটা খুব দরকার।
হুম জি
তাহলে হ্যাঁ, রাতে তো আসবেন।
হ্যাঁ।
প্রহসনমূলক বিচারের মাধ্যমে জামাত নেতাদের ফাঁসি দেওয়াতেও এই আনিসুল হকের ভূমিকা কিন্তু ছিল। যুদ্ধাপরাধের বিচার সঠিকভাবে হয়নি এবং সরকারের টার্গেটই ছিল জামায়াত নেতাদের ফাঁসিতে ঝুলানো বলে মন্তব্য করেছেন হিউম্যান রাইটস ওয়াচ এশিয়ার সাবেক পরিচালক ব্র্যাড অ্যাডামস। শুধু তাই নয়, বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা দুর্নীতির মামলার বিচার কার্য প্রভাবিত করতে তিনি সবসময় দুদকের আইনজীবী মোশাররফ হোসেন কাজলের উপর চাপ প্রয়োগ করতেন, যার একটি ফোনালাপ ফাঁস হয়।
হ্যালো, বলো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কোর্টে ওর নাম কি দিয়েছে।
কি
আরে সকালবেলার থেকে প্রধানমন্ত্রী সরকার দুদক এগুলোকে অ্যাটাকিং শুরু করছে আমিনুল ইসলাম।
আমিনুল হক?
আমিন আমিন হ্যাঁ হ্যাঁ, ওকে দিছে আগে, এইগুলো এই করে না।
আমিন আমিন হুম, শোনো, ঠিক আছে, শোনো শোনো তোমার
ইভেন কি কালকে শোনো না, কালকে প্রধানমন্ত্রী কালকে প্রধানমন্ত্রী সিলেটে গেছে, ওই কাজের সাথে এই কাজ মিলে গেছে। তো মেজাজ।
না শোনো না, তুমি একটু মেজাজটা ঠিক রাখো।
আচ্ছা আমি
শোনো শোনো, একটা কথা শোনো, এই তুমি ওনাকে বলো, হ্যাঁ, তুমি ওনাকে জজ সাহেবকে বলো যে যদি উনি আজকের শেষে যদি উনি পাঁচ ছয় তারিখের তারিখটাই দিল, হ্যাঁ,
হুম হুম হ্যাঁ বলো না, শুনতে পাচ্ছি।
হ্যালো, আর না হলে আর না হলে পঁচিশ তারিখে চলে যাও, এই পঁচিশ, হ্যাঁ এটা
কত? এটা এই মামলা? আচ্ছা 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 ঠিক।
বুঝছো না তুমি?
উনি না, আমি তো এখন এই মুহূর্তে ঢুকতে পারছি না।
হুম
আমি উনি ওর নাম দিয়ে করে নামলে তখন আমি ওনাকে দিয়ে বলবো আর কি, যে আপনি ওর নামকে দিয়ে এটা পঁচিশ তারিখে চলে যান, আর আট তারিখে ওর নাম কি যে যেটা আছে ঠিক আছে না?
হুম হ্যাঁ হ্যাঁ হুম যাক, জাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাহলে এখন তুমি ওনাকে ফোন করে বলো, ওকে বলে দাও উঠতে, নেমে গেছে সে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, thank, আমি করছি, আমি যা করার করছি।
তুমি ফোন করে বলে দাও। ওকে, আমাকে ফোন দাও। আচ্ছা ঠিক আছে।
আইনমন্ত্রী আনিসুল হক তার প্রভাব ও ক্ষমতার অপব্যবহার করে অধস্তন আদালতে নিয়োগ কমিটিকে বাধ্য করে সারা দেশে বাংলাদেশের প্রায় সকল জেলা উপজেলায় চতুর্থ শ্রেণীর পদে প্রায় দুই হাজারের মতো কর্মচারী নিয়োগ দিয়েছেন কেবলমাত্র নিজের উপজেলা কসবা থেকে। অথচ বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও সরকারি চাকরি সংক্রান্ত বিধিমালায় স্পষ্ট উল্লেখ আছে যে চতুর্থ শ্রেণীর চাকরিতে নিয়োগ প্রাধান্য পাবে কারা? স্থানীয় জেলার আবেদনকারীরা। অথচ আইনমন্ত্রী ও তার অনুগত আইন সচিব এই বিধান লঙ্ঘন করে বিভিন্ন জেলায় বিপুল সংখ্যক নিয়োগ দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বাসিন্দাদের। অব্যাহত চাপ প্রয়োগ করে বহু বিচারককে অপরাধ কর্মে জড়াতে বাধ্য করেছেন এই আইনমন্ত্রী আনিসুল হক এবং তার সচিব। সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে দেশ ত্যাগে বাধ্য করার অন্যতম কুশীলব হচ্ছেন এই আইনমন্ত্রী আনিসুল হক। সাদাসিধা ভাব ধরে থাকা মন্ত্রী আনিসুল হক ও তার সচিব নিয়োগ দুর্নীতি করেই কামিয়ে নিয়েছেন শত শত কোটি টাকা। একই সঙ্গে আইন মন্ত্রণালয়ের রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট যেন মন্ত্রী এবং সচিবের একটা টাকার খনি। গুলশানের সাব রেজিস্ট্রার রমজান আলীর বাড়িও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার কসবায়, যিনি কিনা গুলশান এলাকার একটা দলিল করতে এক কোটি থেকে তিন চার কোটি টাকা পর্যন্ত ঘুষ নেন। ঢাকার ডেপুটি রেজিস্ট্রার সাবেকুন ঢাকার বিভিন্ন সাব রেজিস্ট্রার অফিস থেকে বস্তায় বস্তায় টাকা কালেকশন করে তুলে দেন এই আইনমন্ত্রী আনিসুল হক এবং তার সচিবের কাছে। দুই হাজার সতেরো সালের আঠাইশে মার্চ জন্মদিনের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে অস্ত্রের মুখে রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীকে রাতভর উপর্যুপরি ধর্ষণ করেন আপন জুয়েলার্সের কর্ণধার দিলদার আহমেদের ছেলে সাফায়াত আহমেদ সহ পাঁচজন। ওই বছরের ছয় মে বনানী থানায় পাঁচজনকে আসামি করে মামলাটি করেন ধর্ষণের শিকার ওই দুই ছাত্রী। এই ধর্ষণের ঘটনায় দেশ জুড়ে তোলপাড় শুরু হয়। বছরের পর বছর চলা এই মামলায় প্রধান আসামি সাফাত আহমেদের বাবা দিলদার আহমেদের নিকট থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেন আইনমন্ত্রী আনিসুল হক এবং তার সচিব, এবং সাফাত আহমেদ ও তার বন্ধুদের খালাস দিতে বিচারক মোসাম্মদ কামরুন নাহারের উপর চাপ প্রয়োগ অব্যাহত রাখেন। ধর্ষণ সংঘটিত হবার চার বছর পরে মানে দুই হাজার একুশ সালের এগারোই নভেম্বর ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোসাম্মদ কামরুন নাহার আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদ সহ পাঁচজন আসামির সব কজনকে বেকসুর খালাস দিয়ে দেন। এরপরে সুশীল সমাজের পক্ষ থেকে এই রায়ের প্রতিবাদ করলে আসামি সাফাত আহমেদকে খালাস দেওয়ায় আইনমন্ত্রী আনিসুল হক স্বয়ং বিচারক মোসাম্মদ কামরুন নাহারের সমালোচনা করেন এবং প্রধান বিচারপতির কাছে ব্যবস্থা নিতে চিঠি লিখবেন বলে জানান।
আইনমন্ত্রী চিঠি পেয়ে বিচারক মোসাম্মদ কামরুন নাহারকে ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সাত থেকে প্রত্যাহার করে এজলাসে না বসার নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন। আইনমন্ত্রীর এই দুমুখ নীতি এখানে স্পষ্ট হয়ে গেল। যেই আইনমন্ত্রী এবং তার সচিবের নির্দেশে বিচারক মোসাম্মদ কামরুন নাহার ধর্ষণের মামলা থেকে পাঁচজনকে খালাস দিলেন, সেই আইনমন্ত্রীর মুখে নিজের সমালোচনা এবং পরবর্তীতে বিচার কার্য থেকে অপসারিত হয়ে হতাশ এবং ক্ষুব্ধ হয়ে পড়েন বিচারক মোসাম্মদ কামরুন নাহার। যার জন্য করলাম চুরি সেই বলে চোর। তাই মনে প্রচণ্ড দুঃখ পেয়ে বিচারক কামরুন নাহার একজন সিনিয়র আইনজীবীর কাছে দুঃখের কথা খুলে বলেন। শুনুন বিচারক মোহাম্মদ কামরুন নাহারের সেই ফোনালাপ।
এগারো তারিখ আমাকে মিনিস্ট্রি থেকে ডাকলেন। এগারো তারিখ মামলা নথি নিয়ে ডাকলেন। স্যার নথি রেকর্ড আমার বাসায়, তা আমার মামলাটা মুখস্থ আছে, তুমি জানতে চান আমি বলতে পারবো স্যার। জিজ্ঞেস করলেন মামলা তুমি কতটুকু সাক্ষী নিলে, কি কি পেলে? বললাম স্যার এই আছে। তোমার ভিউ কি? স্যার আমার কোনো ভিউ নাই sir, I have no argument, আমাকে যা করতে বলে করবো। আমি এই অপশনটা দিলাম এই কারণে, এই মামলায় তাদের যে ইন্টারেস্ট আছে এটা আমি জানি জানি এই কারণেই আমি জয়েন করার আগে যে স্যার আসছিলেন, মানে আমার এই কোর্টটা আঠারো সালে এস্টাবলিশ, এই মামলাটা আগে দুই নম্বর ট্রাইব্যুনালে ছিল, সাফাত আহমেদ। এরপরে সেই আসামির জামিন খাদেমুল কায়েসার মানে যিনি দিলেন উনি আবার কি কারণে বাতিল করেছিলেন সেটা নিয়েও একটা গন্ডগোল, ওনাকে ওখান থেকে সরান। তাহলে একটা কোর্টে আমি কাজ করতে যে যখন এই পার্টিকুলার এই মামলাটার বিষয়ে কর্তৃপক্ষের এরকম ইন্টারেস্ট আছে আমি জানছি, আমি জেনে সেখানে তাদের সাথে আমার আর্গুমেন্ট করার কোনো অপশন নাই। আমি সোজা বললাম স্যার আমাকে যা করতে বলুন করুন, I have no argument. বললো আচ্ছা ঠিক আছে, তোমাকে রাতে জানাবো। রাতে সাড়ে এগারোটা, এরপরে নথিপত্র তো ছিল না, দেখতে চাইলেন। আমি বাসায় এসে মোবাইলে ছবি তুলে তুলে সব সাক্ষীগুলোর ছবি, যেমন আইও কি কি বলেছে সাক্ষী, দুই ভিকটিমের জবানবন্দি, জেরা, মেডিকেল রিপোর্ট, সব ছবি তুলে তুলে পাঠালাম। প্রায় পঞ্চাশ পাতার মতো ছবি তুলে পাঠালাম। শেষে স্যার ফোন করবো, না দিতে হবে না দিতে হবে না, দেখতেছি আর দিতে হবে না। এরপরে আমাকে বলে রাতে ফোন করে বলে দাদা কালকে ডেটটা শিফট করে দাও। আমি শিফট করে দিলাম। পরদিন সাড়ে এগারোটা বাজতে বাজতে টিভিতে দেখাচ্ছে বিচারক অসুস্থ থাকায় রেন্ট্রি হোটেলের মামলাটা আয় পিছালো। বিভিন্ন কর্নার থেকে আমাকে ফোন করে বলতেছে বিচারক নাকি, বিচারক মহোদয় নাকি অসুস্থ, টিভিতে দেখতে পাচ্ছি, এটা কি ডিপ্লোমেটিক অসুস্থতা? বিভিন্ন রকমের একটা গতির তৈরি হয়ে যায়। অনেক বড় একটা আগুনের কুণ্ডলী, আমার মতো একজনকে ধরে ধরে টাপাটাপ করে ফেলা হচ্ছে আগুনের মধ্যে। থার্ড পার্সন এখন আমি, আমি কতদিন পর আগুনের মধ্যে পড়বো, আমাকে ফেলা হবে, আমি জেনে শুনে সেই কাজ করবো। আলটিমেটলি কিন্তু আমি তাদের পারপাস সার্ভ করে দিয়েছি, আমি যেটা মনে করছি। হুম এখন পরপর এই মামলায় মন্ত্রী মহোদয় অনেকভাবেই এই মামলায় প্রভাবিত করেছেন অফিসারদেরকে। এটা হয়তো উনি এখন ভাবছেন যে আসামি খালাস দিয়ে ফেললো, এটা আবার আমার উপর দোষ পড়ে কিনা।
যার কারণে উনি ওভার অ্যাক্টিভ, ওভার অ্যাক্টিভিটিস দেখাচ্ছেন। বিষয়টা হলো, এতদিন ওনারা যা করেছেন এই মামলায়, এটা আর কি এখন আমার উপর দিয়ে একটা মোটামুটি একটা বিষয় অ্যাক্টিভিটিস দেখায় উনি এখন নিজেকে শুদ্ধ করতে চাইলেন যে না, এই মামলায় আমাদের কোনো কিছু নেই, আমরা কিচ্ছু করিনি। আসামি পক্ষ থেকে তাদেরকে যে জেরাগুলো করা হয়েছিল সেটা আমার বক্তব্য না, ওকে আমার বক্তব্য হবে, আমি নথি থেকে পাঠ করে করে শুনিয়েছি ওটাই, এবং তাদের উপর ইনস্ট্রাকশন ছিল অপপ্রচার চালানো। এবং ওই যে আমি যে বললাম যে স্যার মানে যা করতে বলবেন কর করবো, হুম, এটা আসলে তাদের এত বেশি ইন্টারেস্ট ছিল বলে কিন্তু আমি বলেছি যে না, আমার তো আসলে কোনো ভিউ নাই, আমার নিজস্ব এখানে মতামত কিছু নাই, নথিপত্র যা দেবো তারপর আপনারা যদি করতে বলেন করবো। এই মামলায় ওনাদের এত বেশি ইন্টারেস্ট ছিল, হয়তো দেখা যাচ্ছে যে অনেকে জানতো, হয়তো এটা ভাবছেন মন্ত্রী মহোদয় যে ওনার কারণে হয়তো আসামি খালাস হলো, যাতে একটা মানুষ তাকে না ভাবে তার কারণে খালাস হয়েছে। উনি সেই স্বভাব করছেন, হয়তো মাঝখান থেকে আমাকে বলির পাঠা করছেন। আপনি পঞ্চগড়ে খোঁজ নেন, সেখানে কজন ব্রাহ্মণবাড়ির স্টাফ আছে, নীলফামারীতে খোঁজ নেন, লালমনিরহাটে খোঁজ নেন, কুড়িগ্রামে খোঁজ নেন, ভোলা, পিরোজপুর, খাগড়াছড়ি, বান্দরবান খোঁজ নেন, ব্রাহ্মণবাড়িয়া ছাড়া এই চোদ্দ সালের পর থেকে কোনো অন্য এলাকার কোনো লোকের চাকরি হয়েছে কিনা আপনি খোঁজ নেন, তাতে বুঝবেন। ঢাকা জজকোর্টে গত বছর নয়জন জজকোর্টে নয়জন ড্রাইভার নিয়োগ হলো, মহানগরে নয়জন ড্রাইভার নিয়োগ হলো। এমন এমন স্টাফদেরকে নিয়োগ দিতে হয়েছে যাদের ড্রাইভিং লাইসেন্সই নাই। আমাদের সার্কুলারে লেখা ছিল পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, ফোন আসলো চাকরি হোক পরে ড্রাইভিং লাইসেন্স হবে। একটা ড্রাইভার যদি দশ লাখ টাকা বিশ পনেরো লাখ টাকা দিয়ে চাকরিতে ঢোকে, তাহলে এই টাকাটা যায় কোথায়, কে নেয় তাহলে? উনি যদি না নেন তাহলে টাকাটা নেয় কে, টাকাটা তাহলে যায় কই? এখন যেটা হচ্ছে এটা তো সবাই দেখতেছে, সবাইকে দেখানোর জন্য হচ্ছে। পরে যেটা হতো সেটা আমি বুঝতাম, আপনারা ভাবতেন একরকম ছিল মার বোতাম আমি মনে হোক, কেউ যদি মনে করে যে না আমি আমার নিজের অবস্থান পাকাপোক্ত করতে চাই, তাহলে আর একজনকে বলছে কুরবানি করে না তো এটা সম্ভব? উনি ওনার অবস্থান সিকিউর করুক, আমি অন্যায়টা কি করলাম এখানে? আমার উপর উনি এই যে মানে সব সবটা যে হচ্ছে এটা কেন?
দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে নির্বাচন কমিশনে দেওয়া হলফনামায় তার ব্যাংকে জমা ছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বাৎসরিক আয় ছিল আইন পরামর্শক পেশায় এক কোটি আটচল্লিশ লক্ষ এক হাজার আটশো বিশ টাকা। আবার দুই হাজার আঠারো সালের নির্বাচনের সময় নির্বাচন কমিশনকে দেওয়া হলফনামায় মৎস্য ও কৃষি খাতে বাৎসরিক আয় দেখিয়েছেন তিনি তিন কোটি একুশ লক্ষ নব্বই হাজার পাঁচশো ষাট টাকা।
দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন, মৎস্য এবং কৃষি খাতে কি এত টাকা আয় করা সম্ভব যে কোনো অভিজ্ঞতা ছাড়াই? দর্শক, তবে এই আনিসুল হক কিন্তু খুব ধূর্ত। তিনি কখনোই দুর্নীতির টাকা নিজের নামে রাখেন না, সব বেনামে রাখেন যাতে ধরা না পড়েন। তিনি যে অনেক বড় দুর্নীতিবাজ ছিলেন বা আছেন, তার আরেকটি প্রমাণ হচ্ছে নিজের মা জাহানারা হককে মালিক বানিয়ে আনিসুল হক তা সিটিজেন ব্যাংক নামে একটা ব্যাংকের আবেদন করেন এবং দুই হাজার বিশ সালের ষোলোই ফেব্রুয়ারি অনুমোদনও পেয়ে যান। এরপর দুই হাজার বিশ সালের আঠারোই এপ্রিল তার মা জাহানারা হক মারা গেলে তিনি ব্যাংকের মালিকানা পরিবর্তন করে নিজের নামে করার জন্য আবেদন করেন এবং আবেদন অনুমোদন করে দুই হাজার বিশ সালের উনত্রিশে অক্টোবর আনিসুল হককে the citizen ব্যাংকের চেয়ারম্যান করে প্রজ্ঞাপন জারি করে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী ব্যাংক স্থাপনের জন্য উদ্যোক্তাদের চার শত কোটি টাকা মূলধন থাকতে হবে। আইনমন্ত্রী আনিসুল হক এই চারশো কোটি টাকা কোথায় পেলেন দর্শক? এক নয় দুই নয় চার শত কোটি টাকা। অথচ বাংলাদেশের অনেকে কিন্তু জানেনই না যে তিনি একটা ব্যাংকের মালিক। আইনমন্ত্রীর মা জাহানারা হক জীবদ্দশায় দৃশ্যমান কোনো আয়ের বড় উৎস দেখাতে না পারলেও আলাদিনের চেরাগ বলে হয়ে গেছেন তিনি সিটিজেন ব্যাংকের চেয়ারম্যান। কেবলমাত্র তার পুত্র আনিসুল হকের দুর্নীতির টাকার খনির বদৌলতে। এর আগে কোনো আইনমন্ত্রী কিন্তু বাংলাদেশে কখনোই কোনো ব্যাংকের মালিক ছিলেন না। কিন্তু আমরা যদি সিটিজেন ব্যাংকের ওয়েবসাইটে যাই তাহলে আমরা দেখব যে ব্যাংক পরিচালনা পরিষদের সাথে আনিসুল হক জড়িত এমন কোনো ইঙ্গিত কিন্তু দেওয়া নাই ওয়েবসাইটে। সিটিজেন ব্যাংকের ওয়েবসাইটে বোর্ড অফ ডিরেক্টরের লিস্টে দেখবেন আপনি ব্যাংকের চেয়ারম্যান পদে আছেন মিসেস তৌফিকা আলতাফ নামে একজন ভদ্র মহিলা। শিয়ালের মতো ধূর্ত আনিসুল হক বুঝেছিলেন যে ব্যাংকের চেয়ারম্যান পদে থাকলে তার দুর্নীতির কথা মানুষ জেনে যাবে, তাই তিনি মাস যেতে না যেতেই আবার মালিকানা তিনি ব্যাংকের মালিকানা নিজের হাতে রেখে শুধু চেয়ারম্যান পদে পরিবর্তনের জন্য বাংলাদেশ ব্যাংকের নিকট আবেদন করেন। আনিসুল হকের আবেদনে সাড়া দিয়ে দুই হাজার বিশ সালের তেরোই ডিসেম্বর আনিসুল হকের ইচ্ছা অনুযায়ী মিসেস তৌফিকা আলতাফকে চেয়ারম্যান ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে বাংলাদেশ ব্যাংক। এখন নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন, কে এই তৌফিকা আলতাফ? আমরা জানি সড়ক দুর্ঘটনায় আইনমন্ত্রী আনিসুল হকের স্ত্রী নূর আমাতুল্লাহ রিমা হক মারা গেছেন বহু বছর আগে। এরপর তিনি আর বিয়ে করেননি। এটা দেখিয়ে তিনি নিজের সরলতা প্রকাশ করেন, আমি আর বিয়ে করিনি। অথচ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট তৌফিকা করিম আইনমন্ত্রী আনিসুল হকের বান্ধবী পরিচয় দিলেও আইন বিভাগে এবং বিচার বিভাগে তিনি আইনমন্ত্রীর ঘনিষ্ঠ বান্ধবী এবং একটি মূর্তিমান আতঙ্ক হিসাবে সবাই তাকে চিনে এবং সমীহ করে।
বাংলাদেশের বিভিন্ন আদালতে তদবির, চাপ প্রয়োগ করে জামিন, ইচ্ছা মতো রায় নেওয়া প্রায় সবই সম্ভব আনিসুল হকের এই ঘনিষ্ঠ বান্ধবীর মাধ্যমে। আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই, সিটিজেন ব্যাংকের ওয়েবসাইটে তো লেখা তৌফিকা আলতাফ, আবার এখানে তাহলে আপনি কেন বলছেন তৌফিকা করিম? বিএনপির আমলে বিএনপি পন্থী আইনজীবী হিসাবে পরিচিত এই অ্যাডভোকেট তৌফিকা করিম হচ্ছেন বিএনপি জামাতপন্থী ব্রাক বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক পিয়াস করিমের আপন বোন। ভাইয়ের পরিচয় দিয়ে বিএনপি জামাতের আমলে তিনি আদালত পাড়া দাপিয়ে বেড়াতেন। তারপর আওয়ামী লীগ ক্ষমতা এলে কিভাবে আওয়ামী লীগের সাথে আবার মিশে যাওয়া যায় সেই সুযোগ খুঁজতে থাকেন তিনি। এমনকি তার আপন বড় ভাই অধ্যাপক পিয়াস করিম যখন দুই হাজার চোদ্দ সালের তেরোই অক্টোবর হৃদরোগ আক্রান্ত হয়ে মারা যান, তখন শ্রদ্ধা নিবেদনের জন্য তার লাশটা পর্যন্ত শহীদ মিনারে নিতে দেয়নি এই আওয়ামী লীগ সরকার। আপন বোন হয়ে এই তৌফিকা করিম প্রতিবাদ তো করলেনই না, বরং নিজের নাম থেকে করিম শব্দটাকে বাদ দিয়ে দিলেন। যেহেতু এই তৌফিকা করিম আগে থেকেই আনিসুল হকের ল ফার্মে প্র্যাকটিস করতেন, তাই তিনি আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য আইনমন্ত্রী আনিসুল হককে টার্গেট করেন এবং আনিসুল হকের ঘনিষ্ঠতা হওয়ার চেষ্টা করেন এবং এক পর্যায়ে সফলও হন। কাবিননামা অনুসারে অ্যাডভোকেট তৌফিকা করিম ব্যবসায়ী আফতাবুল ইসলাম মঞ্জুর স্ত্রী, কিন্তু মঞ্জুর সঙ্গে তার সম্পর্ক কাগজে কলমে সম্পর্ক ছাড়া বাস্তবে কোনো সম্পর্কই নেই। বরং আইনমন্ত্রী আনিসুল হকই হলো এই তৌফিকা করিমের ঘনিষ্ঠ একদম বন্ধু। বিচার বিভাগে যে কোনো তদবির আইনমন্ত্রীর প্রভাব এবং বিপুল অঙ্কের টাকা দিয়ে ইচ্ছা মতো রায় করানোই হচ্ছে সবচেয়ে কার্যকর সিন্ডিকেট হলো এই তৌফিকা করিমের সিন্ডিকেট। শত শত কোটি টাকা লেনদেনেও এদের কাছে ডাল ভাতের মতো। সিটিজেন ব্যাংকে আইনমন্ত্রী আনিসুল হক ছিলেন চেয়ারম্যান আর পরিচালক ছিলেন এই তৌফিকা করিম ওরফে তৌফিকা আলতাফ। আর বর্তমানে এই তৌফিকাই হলো ব্যাংকটির চেয়ারম্যান। অথচ তিনি আইনমন্ত্রী আনিসুল হকের মতো বন্ধু না পেলে তার মতো একজন সাধারণ আইনজীবী মহিলার ভালো লাইফস্টাইল মেনটেন করার জন্য টাকা পয়সা পাওয়া অসম্ভব ছিল। অথচ তিনি আইনমন্ত্রীর একটা ব্যাংকের চেয়ারম্যান। আনিসুল হকের এত আত্মীয় থাকতে, কোনো আত্মীয় না হওয়া সত্ত্বেও এই তৌফিকা করিমকে ব্যাংকের চেয়ারম্যান বানানোতেই বোঝা যায় যে তাদের সম্পর্ক কত গভীর। বসুন্ধরার মুনিয়া তত্ত্বা মামলায় শত শত কোটি টাকা ঘুষকে ইচ্ছে মতো রায় দেওয়ার অভিযোগ আঙ্গুল খোদ এই আইনমন্ত্রী এবং এই তৌফিকার দিকে। সচিব সরোয়ারের সকালে শুরু হয় বিভিন্ন আদালতে ফোন করে মামলা তদবির করার মাধ্যম দিয়ে।
মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসরত ছোট ভাই আরিফুল হকের কাছে মন্ত্রী আনিসুল হক টাকা পাচার করেছেন বলে অভিযোগ আছে যে তিনি দুর্নীতিলব্ধ শত শত কোটি টাকা তিনি ভাইয়ের কাছে পাচার করেছিলেন। তার ভাই আরিফের মৃত্যুর পর তার স্ত্রী, দুই পুত্র এবং এক কন্যা সন্তান আমেরিকাতে বসবাস করতেছে। এখনো তিনি তার দুর্নীতিলব্ধ টাকাগুলো সেখানে নিয়মিত পাচার করেই যাচ্ছেন। গত বছরের ডিসেম্বর মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট কর্তৃক র্যাব এবং র্যাবের সাত সদস্যের উপর নিষেধাজ্ঞার পর পর থেকেই আনিসুল হক তার দুর্নীতির সম্পদগুলো ম্যানেজমেন্ট করতে মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন বলে শোনা যায়। মার্কিন স্যাংশনে তার নাম ঢুকে যাওয়ার সম্ভাবনা প্রবল, আর সেক্ষেত্রে পাচার করা অর্থ বাজেয়াপ্ত হওয়ার দুশ্চিন্তায় আছেন এই আইনমন্ত্রী আনিসুল হক। দর্শক, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এত বড় দুর্নীতিবাজ দুশ্চরিত্র আইনমন্ত্রী এরা কখনোই ছিল না। পাহাড় সমান অপরাধ নিয়ে যাদের কারাগারে থাকার কথা, অথচ তারাই চালাচ্ছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এখন দেখার সময় এই দুর্নীতিবাজ দুশ্চরিত্র মন্ত্রী এবং সচিবের অপরাধের পাহাড় আর কতটা উঁচুতে ওঠে। এদের বিচার একদিন হবেই। ধন্যবাদ।